পুণ্যার্থীদের একটু সতেজ করে তোলার লক্ষ্যে হিরো ডেকোরেটরের পক্ষ থেকে এক ক্ষুদ্র প্রচেষ্টা। যাবতীয় ইলেকট্রিক, ইলেকট্রনিক্স ও মেকানিক্যাল সামগ্রীর উন্নত মানের সার্ভিসিং। নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক। ইলেকট্রনিক্স ও মেকানিক্যাল সামগ্রীর উন্নত মানের সার্ভিসিং পাবেন বাড়িতে বসে। তাই প্রিয় আগরতলাবাসী, হিরো পুণ্যার্থীদের একটু সতেজ করে তোলার লক্ষ্যে হিরো ডেকোরেটরের পক্ষ সংযোজন হিরো হোম সলিউশন। একটি ফোন কলের মাধ্যমে
আমরা পেশার লোক যদি এটা কয় ডাইল ভাত খেয়ে চলতেছি, তাহলে তো সারছে, লজ্জার বিষয়।
নতুন বছর আপনাদের শুভেচ্ছা।
জায়গাটা বড়।
এক ক্ষুদ্র প্রচেষ্টা, পানীয় জলের বিতরণ ব্যবস্থা। আসুন আপনাদের সেবার সুযোগ দিন।
যাই হোক একদিন ভাই সময় করে, আর আমাদের একটু লক্ষ্য রাখো।
ইত্যাদির মতো যাবতীয় ইলেকট্রিক
বেশি না কম।
আরে নমস্কার।
উন্নত মানের পক্ষ থেকে আপনাদের বাংলা
আস্তে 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 এমনি ধরে রাখতাম না তোমার কোনো। চলছে?
আজ এই পুণ্য লগ্নে লক্ষ্মী washing machine, kitchen chimney, treadmill ও ফ্রিজ ইত্যাদির মতো যাবতীয় ইলেকট্রিক, ইলেকট্রনিক।
আজকে প্রথমত সকলকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
প্রিয় Agartala,
আজকের দিনটার তাৎপর্য হলো আজকের এই শুভলগ্নে আমাদের যারা ব্যবসায়ী বৃন্দরা আছে, তো ব্যবসায়ী বৃন্দরা যারা নতুন নতুন ব্যবসা বা যারা নতুনভাবে গৃহপ্রবেশ করতে চায়, তারা এই নতুন দিনের মধ্যেও তারা গৃহপ্রবেশ করতে পারে।
পক্ষ থেকে আপনাদের বাংলার শুভ নববর্ষের শুভেচ্ছা
আজকের এই নতুন আবহাওয়ার মধ্যে যারা বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন কোনো পূজা অনুষ্ঠানও করার উদ্যোগ নিতে পারে, ওরাও নিতে পারে। হ্যাঁ, আজকের এই নতুন শুভ নববর্ষের মধ্যে বিশেষ করে যেহেতু সিদ্ধিদাতা গণেশের উৎসব, হ্যাঁ, ব্যবসায়ী হচ্ছেই মানে আজকের নববর্ষই হচ্ছে বাবা গণেশের পূজা। বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বাড়িতে বা বিভিন্ন ইয়ের মধ্যে বা যারা নতুন ব্যবসা হালখাতার মাধ্যমে হালখাতার মাধ্যমে নিজের দোকানের নাম, নিজের নাম, ব্যবসাটা সুন্দরভাবে শুরু করা যায়, তার জন্য আজকের দিনটা বেছে নেয়। আবার অক্ষয় তৃতীয়ার মধ্যেও তার একটা তাৎপর্য থাকে।
আচ্ছা, এই এখন মোবাইল কম্পিউটার চলছে, তাহলে হালখাতা কেমন আসছে?
মোবাইল তো মোবাইলের জায়গাতে আছে, আধুনিক যুগের মধ্যেও মোবাইল আছে, কিন্তু হালখাতারও সেরকমই একটা চাহিদা আছে। যতটুকুই আমরা ডিজিটাল হচ্ছি না কেন, তারপরেও কিন্তু হালখাতারও একটা চাহিদা আছে ব্যবসায়িক বৃন্দরার
আপনি অনেক দিন ধরে ব্যব- এই কাজে জড়িত, মানে আগে থেকে কি বে- বেড়েছে?
তুলনামূলক আছে, তুলনামূলক আছে, বেড়েছেও বলবো না, আবার কমেছে সেটাও বলবো না। আগের তুলনায় এখনও সেরকম স্টেবল আছে।
তাহলে বোধহয় সারা বছরই সারা জীবনে থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে। আমাদের যেটা ট্রেডিশন সেটা তো থাকবেই।
আর কেমন লোক কেমন আসছে?
হ্যাঁ, লোক তো এখনও অবধি তো ভালোই আছে। হ্যাঁ, আশা করছি আরও দিন যখন গড়াবে আরও ভালো হবে, আর একটু বেশি হবে।
আর সা- আচ্ছা, যাই হোক, আর সার্বিক বিবেচনা করে আপনাদের যে সম্প্রদায় কেমন ব্যবসা চলছে আপনাদের?
হ্যাঁ, না, সেটাকে যদি ব্যবসা বলেন তো সেটা হবে না, ব্যবসা না, এটা বলেন আমরা সার্বিক রাজ্যের জনগণ বা যারা ব্যবসায়ীরা আছে তাদের মঙ্গলার্থে আমরা আজকে এনে বসেছি।
ব্যবসা না মানে
হ্যাঁ, যে আমরা বলতে পারি ভালো, ভালোই হচ্ছে।
আর আপনাদের কেমন চলছে? স্যার আপনার পরিচয়টা?
আমার নাম কর্ণজিৎ চক্রবর্তী।
না।
এটা তো অ্যাকচুয়ালি মানে পৌরাণিক একটা প্রথা চলে আসছে, তো আমাদের বাঙালির এটা আবেগ বলতে হবে। পয়লা বৈশাখ মানেই খাওয়া দাওয়া, ঠাকুর বাড়িতে যাওয়া, একটা আনন্দের বিষয়, নতুন বছরের নতুন শুভেচ্ছা আর কি, এটাই চলে আসছে।
ম্যাডাম অনেক বছর ধরে আসছেন, এবারও আসছেন, কেমন দেখলেন ভিড় ভাট্টা?
হ্যাঁ, না ভালো, সবার ভিতরেই তো একটা আনন্দ। সবার সবসময় আমি দেখে আসছি লক্ষ্মীনারায়ণ বাড়িতে, আমি ছোট থেকেই আসছি। আমার এখানে মামাদের মানে পুরোহিত আমার মামারা সবাই এখানে, আমি দেখে আসছি বরাবরই এখানে ভিড় থাকে, সবসময় এখানে একটা জমজমাট থাকে, রাতে আরো জমজমাট হয়, ভিড়ে মানে ঢুকাই যায় না এরকম অবস্থা হয়। ওভারঅল খুব ভালো, খুব সুন্দর।